শিলচর জিসি কলেজের ঐতিহাসিক কাঁঠাল গাছ মঙ্গলবার সকালে ভেঙে পড়ে। অল্পের জন্য প্রাণে বাঁচেন কলেজের এক অধ্যাপক। উল্লেখ্য, গত উনত্রিশে এপ্রিল রাতে হঠাৎ করে ভেঙে পড়েছিল শিলচর জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছের একটি অংশ। আর মঙ্গলবার সকালে ঝড় বৃষ্টির মধ্যে পুরো গাছটি ভেঙে পড়েছে। অল্পের জন্য প্রাণে বাঁচলেন কলেজের অধ্যাপক চন্দন পাল চৌধুরী। তার এবং আরেক শিক্ষকের গাড়ির ওপরে আছড়ে পড়ে কাঁঠাল গাছের বাদবাকি অংশ। গুরুচরণ কলেজের দীর্ঘ ইতিহাসের সঙ্গে জড়িয়ে ছিল এই কাঁঠাল গাছটি। ফলে গাছটি সংরক্ষণের জন্য উদ্যোগ নিয়েছিল college কর্তৃপক্ষ, কিন্তু তার আগেই আজ পুরো গাছটি ভূপাতিত হলো। এর সঙ্গে শেষ হয়ে গেল এই কলেজের বহু পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকার জীবনের অনেক স্মৃতি। গত উনতিরিশে এপ্রিল যখন গাছটির একটি বড় অংশ ঝড় তুফান ছাড়াই পড়ে গিয়েছিল, তখন গাছটির বাদবাকি অংশও হেলে রয়েছিল। এই অংশটিও যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা রয়েছিল। জিসি কলেজের এই কাঁঠাল গাছটির সঙ্গে এই অঞ্চলের বহু স্মৃতি জড়িয়ে রয়েছে। হঠাৎ করে গাছটির ওই অংশ ভেঙে পড়ায় উদ্বিগ্ন college কর্তৃপক্ষ। যোগাযোগ করা হয়েছিল বন বিভাগের সঙ্গে। কলেজের উদ্ভিদ বিভাগ গাছটিকে নিয়ে গবেষণা শুরু করে গিয়েছিল। ঝড় তুফান ছাড়া ঠিক কী কারণে হঠাৎ করে গাছটির একটি বড় অংশ ভেঙে পড়ে যায়, তা নিয়ে গবেষণা শুরু করেছে উদ্ভিদ বিভাগ।